পর্ণাকে মা বলে ডেকে পুরনো কথা মনে করাচ্ছে পুঁটি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পর্ণা কথা বলতে থাকে ঠাম্মির সাথে, আর তখনই সৃজন বলে, এই বাড়িতে পর্ণা আসার পর থেকেই বাড়ির পুরোপুরি সব কিছু চেঞ্জ হয়ে গেছে। জেঠুমনি তখন বলে, উফ পর্ণা, তুমি একদম ঠিকঠাক চা করেছো, দারুণ দারুণ, যে যেই চাটা খায় তুমি ঠিক তাকে সেই চাটাই দিয়েছো, এর থেকে আর ভালো কী হতে পারে। পর্ণা তো সবার কাছ থেকে সার্টিফিকেট শোনার পর খুবই খুশি হয়ে যায়। সৃজন তখন বলে, বলেছিলাম না পর্ণা তুমি ঠিক করতে পারবে, দেখলে তো মিলল তো আমার কথা। পর্ণা তখন বলে, আমি তো সেটাই ভাবছি সৃজন, আমি পারবো এটা তো আমি ভাবতেই পারিনি। রান্নাঘরে যখন আমি চা চিনি আর দুধটা নামাচ্ছিলাম তখনই যেন আমার সব কিছু মনে পড়ে গেল। বারবার কেন জানি মনে হয় যে আমি এখানে আগেও এসেছি, আগেও আমার সাথে এই এই ঘটনাগুলো ঘটেছে, কিন্তু আমার এক্স্যাক্টলি মনে পড়ে না কিছু। কেন যে এইরকম হয় আমি নিজেই বুঝতে পারি না। তার মধ্যেই সৃজন মনে মনে ভাবে, মনে তো পড়বেই পর্ণা, কারণ সেই সময়টা যে চলে এসেছে, তোমাকে যে মনে করতেই হবে। এর মধ্যেই মৌমিতা ভাবে, সর্বনাশ, পর্ণার সব কিছু মনে পড়ে যাচ্ছে, তাহলে এবার কি হবে? এবার তো পুরোপুরি সর্বনাশ হবে। না না, কিছু একটা করতে হবে, এভাবে সব কিছু মনে পড়তে দিলে চলবে না। তারপর অয়ন আর মৌমিতা ঘরের দিকে রওনা দেয়। মৌমিতার পুরো শরীর আবারও বেঁকে যেতে শুরু করে, আর সৃজন ঠাম্মি এটা দেখার পরেই একটু অবাক হয়ে যায়। পর্ণা তখন বলে, সবার জন্য যখন আমি ঠিক করেছি আমার তো আনন্দ হবেই, আজকে পুটি আর বুবাইয়ের জন্য ব্রেকফাস্টটাও আমি বানাবো। সৃজন তখন বলে, বাহ পর্ণা, তাহলে তো খুব ভালো হবে। এরপরেই কৃষ্ণা ভাবে, না বাবু এইভাবে আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, এটাকে যত তাড়াতাড়ি সম্ভব আটকাতে হবে, না হলে আমার দ্বারা আর কিচ্ছু হবে না। এরপরেই সৃজন ঘরে এসে ডাক্তার ম্যাডামকে ফোন করে আর পুরো ঘটনাগুলো বলে দেয় কি কি হয়েছে। ডাক্তার ম্যাডাম তো শুনে অনেক খুশি হয় আর বলে, মিস্টার দত্ত, আমার মনে হয় খুব তাড়াতাড়ি পর্ণার স্মৃতি ফিরে আসবে। যেইভাবে ঘটনাগুলো পরপর করে ঘটে চলেছে, আর এই ঘটনাগুলোই পর্ণার মনে পড়বে যে আগেও ওর সাথে ঠিক এরকমটাই হয়েছিল। আপনি শুধু একটু ওয়েট করুন, দেখবেন মিরাক্কেল ঘটতে বাধ্য। সৃজন তখন বলে, সত্যি যদি এরকম কিছু হয় তাহলে তো আমার অনেক ভালো লাগবে, কারণ সত্যি এটা একটা দারুণ খবর যে পর্ণার স্মৃতি ফিরছে। তখন ডাক্তার ম্যাডাম বলে, হবে হবে, সবটাই হবে, আপনি শুধু একটু ধৈর্য ধরুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। এর মধ্যেই কৃষ্ণা লুকিয়ে লুকিয়ে সবটা শুনতে থাকে আর বলে, আমি কিছুতেই বাবুকে পর্ণার সাইডে কথা বলতে দেব না। এরপর সৃজন তো অনেক খুশি হয়। তখনই কৃষ্ণা এসে বলে, বাবু দেখ, তুই এবারে আমাকে আর আটকাবি না, আমি আমার বৌমাকে নিজের মনের মতন করে গড়ে নেব, আর সেই সময়টা এবারে চলে এসেছে। সৃজন তখন বলে, এসব তুমি কি বলছো মা, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। তখনই কৃষ্ণা বলে, তোকে বুঝতে হবে না, আমার মাথার দিব্যি থাকলো, তুই কোনোভাবে আমাদের শাশুড়ি বৌমার মধ্যে ঢুকবি না। আমি জানি বাবু, আগেরবার তুই আমার মাথায় হাত না দিয়ে অনেক বড় আমাকে কষ্ট দিয়েছিস, তুই অন্যায় করেছিস, এবারে আমি আর সেই অন্যায় তোকে করতে দেব না। তাই সৃজনের হাত ধরে একেবারে নিজের মাথার দিব্যি দিয়ে দেয় কৃষ্ণা। তখনই সৃজন বলে, এটা তুমি কি করলে মা, এটা কিন্তু ঠিক হচ্ছে না, পর্ণাকে তুমি কোনো জোর করবে না, আর তোমার জোর পর্ণা শুনবেই বা কেন? কৃষ্ণা তখন বলে, কারণ আমি ওর শাশুড়ি, ও আমার কথা শুনতে বাধ্য। আশা করি তুই আমার কথাটা খুব ভালোভাবে বুঝতে পেরেছিস, আর যদি বুঝতে না পারিস সেক্ষেত্রে আমার কিছু করবার নেই। এরপরই ঠাম্মিকে গিয়ে নিজের মনের দুঃখটা খুলে বলে সৃজন। আর ঠাম্মি তখন বলে, চিন্তা করিস না দাদুভাই, এবারেই দেখবি মিরাক্কেল ঘটছে। মেজ বৌমা পর্ণাকে টাইট দিতে চেয়ে নিজেই টাইট হয়ে যাবে পর্ণার কাছে। পর্ণা দিদিকে আমি যতদূর চিনেছি ও কখনোই এই সমস্ত নিয়মকানুন পালন করবে না, আর যখনই পালন করবে না পুরনো দিনের আবারও সেই সমস্ত কথাগুলো মনে পড়ে যাবে, দেখিস না কেমন হয়ে যায় সবটা। তখনই সৃজন বলে, ঠাম্মি আমি মাকে বারবার করে বোঝালাম, মা আমার কোনো কথা শুনলই না। ঠাম্মি তখন বলে, তোর মা কেনই বা শুনবে, সে তো চাইছে যে ভাবেই হোক না কেন তোকে আর পর্ণা দিদিকে আলাদা করতে, কিন্তু তোরা আলাদা হবি না, তোদেরকে আলাদা করা যাবে না, আমি তোদের বলছি, দেখবি সব ঠিক হয়ে যাবে। তখনই সৃজন ঠাম্মির কথা শুনে অনেক খুশি হয় আর বলে, ঠাম্মি তুমি এইভাবেই আমাদের মাথার উপরে ছায়া হয়ে থেকো। এরপরেই পর্ণাকে ডাকাডাকি শুরু করে কৃষ্ণা আর বলে, শোনো পর্ণা, কালকে আমি সুবচনী ব্রত রেখেছি, এই ব্রত তোমাকে পালন করতে হবে। এই ব্রততে আমি বলছি তোমায় কি করতে হবে। এই ব্রততে আমরা দেখব তুমি ছেলে সন্তানের জন্ম দেবে নাকি মেয়ে সন্তানের। আমার কিন্তু নাতি লাগবে, নাতি হলো বংশের বাতি। আর তখন ঠাম্মি বলে, হ্যাঁ তো, নাতি বংশের বাতি আর নাতনি হচ্ছে বংশের লক্ষ্মী। এরপরেই কৃষ্ণা বলে, লক্ষ্মী আমি আর চাই না, বাতি দেওয়ার মতন কাউকে আমি চাই। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো পর্ণা। পর্ণা তখন বলে, এসব আপনি কি বলছেন মা? তখনই সৃজন পুরোপুরি চুপ করে রয়েছে। সৃজনের চুপ করে থাকা দেখে পর্ণা বলে, সৃজন তুমি কিছু বলবে না? সৃজন তো কিছু বলেও বলতে পারে না আর বলে, পর্ণা আমি তোমাদের শাশুড়ি বৌমার মধ্যে থাকতে চাই না।
পর্ণা ভালো মতন বুঝতে পারে এই লড়াইটা তাকে একাই লড়তে হবে, তাই যা যা করার পর্ণা নিজেই করবে। বর্ষা তখন বলে পিকলুকে, আমার মায়ের মাথাটাই না পুরোপুরি খারাপ হয়ে গেছে, কি বলছে কি করছে নিজেই বুঝতে পারছে না, মার উপর না খুব রাগ হচ্ছে। তখনই রুচিরা বলে, আরে বাবা বর্ষা, একটু সাবধানে কথা বলো, পর্ণার কানে চলে গেলে কিন্তু মুশকিল হবে। আমি জানি পর্ণা এই বিপদ থেকেও নিজেকে ঠিক বাঁচিয়ে নিতে পারবে, ওর মধ্যে সেই গুণটা রয়েছে। তারপরেই পরের দিন সকাল হতেই সুবচনী ব্রত শুরু হয়ে গেছে। এর মধ্যেই পর্ণার মনে পড়ে যাচ্ছে জেঠি একবার বলেছিল আংটিটা শাড়ির কুচি বরাবর ফেলতে, ডান পায়ে ফেললে ছেলে আর বা পায়ে মেয়ে, এরকম কিছু একটা কনসেপ্ট রয়েছে। আর তখনই ঠাকুরমশাই সেই একই ভাবে বচনটা ব্রতটা পালন করতে বলছে পর্ণাকে। আর ঠিক তখনই পর্ণা কৃষ্ণাকে ডাকে আর বলে, মা আপনি আসুন, এই ব্রতটা তো আপনাকেই পালন করতে হবে, কারণ আপনার তো ছেলে চাই, মানে আপনার তো নাতিই চাই, তো ব্রতটা তো আপনাকেও পালন করতে হবে। কৃষ্ণা তখন বলে, এসব তুমি কি বলছো? পর্ণা তখন বলে, আমার কাছে ছেলে বা মেয়ে কারোর মধ্যে আমি কোনো তফাৎ দেখি না, আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। এর মধ্যেই কৃষ্ণা তখন বলে, পর্ণা তুমি আমার মুখে মুখে কথা বলছো, তুমি কিন্তু অন্যায় করছো। এরপরেই পর্ণাকে মারতে যাচ্ছিল কৃষ্ণা, তখনই পুটি এসে বলে, আমার মাকে মারবে না। আর এটা বলার পরেই একেবারে চমকে গেছে পর্ণা আর বলে, পুটি তুমি আমাকে বারবার মা বলো কেন? আগের দিনও আমি দেখছিলাম তুমি আমায় মা বলেছ। আর এটা শোনার পরেই ঠাম্মি তখন বলে, এই রে পুটি দিদিভাই এবারে মনে হচ্ছে গন্ডগোল করে ফেলেছে। আর তখনই ঠাম্মি বলে, দিদিভাই আসলে আজকে তো মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে, ওর মুখ থেকে মা ডাকটা ধরে নে মায়ের প্রসাদ তোর জন্য, তুই সেটা গ্রহণ কর, এরকমভাবে আর মন খারাপ করে থাকিস না। কিন্তু পর্ণার বারবার মনে হয় কোথাও একটা গন্ডগোল হচ্ছে, আমার মনে হয় আমাকেই এই ব্যাপারটায় খোঁজখবর নিতে হবে, পুরোনো কথাগুলো ঠিকঠাক মনে পড়ছে না। জেঠু তখন ঠাম্মির কথা শুনে বলে, মাগো এ যাত্রায় তুমিই বাঁচিয়ে দিলে।